সবারই চা খাওয়া শেষ, মোর চা এলা শেষে না হয়। তো সবারই চা খাওয়া শেষ, সবাই পান খাবার নাগছি। তো পান খাই আমরা এখন এক জায়গায় যাওয়ার জন্য রওনা দেবো। দেখো আমরা কই যাই, তোমরা সবাই দেখতে থাকো। এই যে দেখো রওনা দিনু, সবাই এখন সবাই মিলে রওনা দিনু। যে লুঙ্গি পরা চেংড়াটা দেখে নিছেন না, ওমারে বাড়ি যাবো আমরা সবাই। আমরা তিনজন আসছি কিন্তু হইলো সাইজনতলার থাকি। এখন যামু হইলো আমরা ওমার বাড়িত। তো আমরা যাবার নাগছি, যাইতে যাইতে এখন একটা নদী পার হওয়ার লাগবে, ঠিক আছে? তো নদী পার হওয়ার জন্যে নদীর পারত আসি আবার বসি থাকা লাগে, কখন নৌকা ছাড়বে না ছাড়বে তার নাই ঠিক। এখন নৌকা ছাড়তে দেরি হয় না, তা বোতল টোতল তেমন মানে সাগাইর বাড়ি যাওয়ার জন্য যেগুলো কিনছিনু ওইগুলো থুইয়ে এখন আমরা যাই যে ছবি তুলবে যাওয়ার নিছে। ওই চেংড়ার কামবার দেখো, এখন ছবি তুলবে যাইবে, নৌকা কোনোদিন দেখা নাই, এই নৌকা দেখতে যাইবে। এদিকে দেখি চাচা আবার কান ধরি কি বেন কওছে, এখন শুনি আসি চাচা কান ধরি কি কওছে।
আল্লাহ আমাকে মাফ করে দিয়ে।
কি হয়েছে, আপনি কানে হাত ধরছেন কেন?
আমি কানে হাত ধরছি, আমি তওবা করছিলাম যে নৌকা চড়বো না, আজকে আমার বাধ্যতা হয়ে নৌকাতে ওঠা লাগলো। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, আমি আল্লাহর কাছে তওবা করলাম।
গতবার কি দিয়ে হাত ধরছিলেন? ওই কোন হাত দিয়ে কান ধরছিলেন?
কান ধরছিলাম।
কোন পাশে?
এই ডাইন কান।
ডাইন কান। এখন তো তাহলে কান উল্টাইতে হবে। হয় ডাইন কান বাম পাশে নিয়ে যান, নাহলে ডাইন হাত বাম হাতে নিয়ে যান।
না, ভুল করছি, আল্লাহর কাছে ক্ষমা চাই।
এই নৌকা যাবে?